আয়ারল্যান্ডকে ইনিংস ব্যবধানে হারাতে বাংলাদেশের প্রয়োজন ছিল মাত্র পাঁচ উইকেট। দিনের শুরুতেই তাইজুল ইসলাম ফিরিয়ে দেন হামফ্রিসকে। এরপর ম্যাকব্রাইন ও বালবিন কিছুটা প্রতিরোধ করলেও তা ইনিংস হার এড়ানোর জন্য যথেষ্ট হয়নি। শেষ পর্যন্ত আয়ারল্যান্ডের দ্বিতীয় ইনিংসে অল আউট হয়েছে দুইশো চুয়ান্ন রানে, আর বাংলাদেশ পেয়েছে ইনিংস ও সাতচল্লিশ রানের দারুণ জয়। প্রথম ইনিংসে পাঁচশো সাতাশি করে ইনিংস ঘোষণা করেছিল বাংলাদেশ, যার জবাবে আইরিশরা দুই ইনিংস মিলিয়ে টিকিয়ে রাখতে পারেনি। ম্যাকব্রাইন করেছিল ইনিংসের সর্বোচ্চ বাহান্ন রান, আর বাংলাদেশের হয়ে দ্বিতীয় ইনিংসে চার উইকেট নিয়েছেন হাসান মুরাদ। দুই ইনিংস মিলিয়ে পাঁচ উইকেট শিকার করেছেন তাইজুল ইসলাম। এই জয়ে টেস্ট সিরিজে দুর্দান্ত শুরু করল শান্তর দল। কলকাতা টেস্টের দ্বিতীয় দিনের সকালে ভারতের নেমে এলো দুঃসংবাদ, কারণ অধিনায়ক শুবমান গিল চোট পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হয়েছিল। ওয়াশিংটন সুন্দরের বিদায়ের পর বিরতির পর থেকেই ব্যাটিংয়ে নামেন গিল। সেই সময় রাউন্ড the wicket থেকে বল করছিল দক্ষিণ আফ্রিকার স্পিনার সাইমন হারমান। দ্বিতীয় বলে দারুণ এক চার মারেন গিল, কিন্তু শটের পরেই দেখা যায় তিনি ভয়াবহ অস্বস্তিতে ভুগছেন। দলীয় ফিজিও দ্রুত মাঠে এসে অবস্থান মূল্যায়ন করেন এবং স্বল্প সময় পর্যবেক্ষণের পর সিদ্ধান্ত হয় গিলের খেলা চালিয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ, তাই বাধ্য হয়ে অবসর নিয়ে মাঠ ছাড়েন ভারতীয় অধিনায়ক। তার জায়গায় নামেন Rishabh Pant. Asia cup rising স্টার্সে হংকংয়ের দেওয়া একশো আটষট্টি রানের লক্ষ্যটা খুব বড় ছিল না, কিন্তু হাবিবুর রহমান সোহানের তাণ্ডবে সেটি আরও সহজে হয়ে যায় বাংলাদেশ এ দলের জন্য। প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে আট উইকেটে একশো সাতষট্টি রান তোলে হংকং। জবাবে ব্যাট করতে নেমে ঝড় তোলে সোহান। পাওয়ার প্লেতে ছয় ওভারে বাংলাদেশ এ দল তুলে ফেলে একশো সাত রান। সোহান চোদ্দ বলে তুলে ফেললেন ফিফটি, যা বাংলাদেশের স্বীকৃত টি টোয়েন্টির দ্রুততম। এরপর মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি তুলে নেন তিনি। অন্য ওপেনার জিসান আলম ছিলেন দর্শকদের ভূমিকায়। আর শেষে আকবর আলী খেলেন তেরো বলে অপরাজিত একচল্লিশ রানের ইনিংস। ফলে মাত্র এগারো ওভারে দুই উইকেট হারিয়ে জয় তুলে নেন আকবরের দল। এর আগে হংকংয়ের হয়ে বাবর হায়দার করেন উনচল্লিশ উনপঞ্চাশ বলে তেষট্টি, মুর্তজা বাইশ বলে চল্লিশ এবং শেষ দিকে কিনসিন শাহ খেলেন চার বলে কুড়ি রানের ক্যামিও, কিন্তু তা জয়ের জন্য যথেষ্ট হয়নি। বাংলাদেশের হয়ে রিপন মণ্ডল ও এস এম মোহরব নেন দুইটি করে উইকেট।